akashete lokkho tara চাঁদ কিন্তু একটা রে।
হ্যাঁ, কি অবস্থা সবার? তো এবারের কোরবানির ঈদে অনেকগুলো মুভি আসতেছে, তার মধ্যে একটা মুভির নাম হচ্ছে ইনসাফ, যেটা কিনা আছে হচ্ছে shariful raaz, tasnia farin এবং হচ্ছে মোশাররফ করিম। সো এই মুভিটার নতুন একটা গান রিলিজ পাইছে, গানের নাম হচ্ছে akashete lokkho tara two point ও। তো গানটা দেখলাম, ভাবলাম গানটা নিয়ে একটু টুক করে আমার অপিনিয়ন দিয়ে দিই। গানটা হচ্ছে ভাই সাড়ে চার মিনিট লম্বা, ডিউড। মানে এই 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 আধুনিক টাইমে এসে সাড়ে চার মিনিটের গান আসলে মানে দেখা যায় না। সো ম্যাক্সিমাম গানগুলাই থাকে হাইয়েস্ট মানে তিন, হাইয়েস্ট যদি যান তাহলে তিন মিনিট, তিন মিনিটের উপরে গেলে বিরক্ত লাগে এখনকার সময়ে গান। দুই মিনিট আড়াই মিনিট হইলে ভালো লাগে আর কি। যাই হোক, সো আমি গানটা যখন আমি পুরো গানটাই দেখছি। সো গানটা সম্পর্কে আমার অপিনিয়ন যদি দিতে চাই, গানটা টু বি অনেস্ট আমার বোরিং লাগে নাই। আমি যখন ভাবছি ভাই সাড়ে চার মিনিটের গান আমি দেখবো কেমনে সম্ভব, বাট যখন আমি গানটা দেখলাম পুরোটা মোটামুটি একটানে এক এক বসাতেই দেখছি and I really enjoyed the song. But যদি এক্সপেক্ট করি নাই যে গানটা ভালো হবে। সো আমি এই গানটাকে যদি হচ্ছে লিচুর বাগানে গানটার সাথে কম্পেয়ার করতে চাই, কম্পেয়ার করাটা উচিত হচ্ছে না, কারণটা হচ্ছে দুইটা গান কমপ্লিটলি ডিফারেন্ট। এই গানটা হচ্ছে কাইন্ড অফ পার্টি সং বলতে, এটা এটা আইটেম সং না I think. লিচুর বাগানে যেটা, ওটাও তো আইটেম সং না, ওটাতে আসলে মিক্সড অনেকগুলো ফ্লেভার ছিল, আইটেম সং এর ফ্লেভার ছিল, রোমান্টিক ধাঁচ ধাঁচের ফ্লেভার ছিল, কোক স্টুডিওর গানগুলোর একটা ফ্লেভার ছিল, ভাটিয়ালি গানে দুটা লাইন ছিল। সো ওইটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা সং, এটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা সং। বাট সেট দেখে এটা অবভিয়াসলি মনে হয়েছে যে ওই যে লিচুর বাগানে ওটা বাজেট অনেক হাই, এটার বাজেট অতটা ছিল না। বাজেট কম হইলেও I think as a party song মানে খুবই ভালো লাগছে আমার গানটা, খুবই এনজয় করছি সাড়ে চার মিনিটের লম্বা হওয়া সত্ত্বেও। আচ্ছা, এবার আসি হচ্ছে গানটা সম্পর্কে যদি বলতে চাই, গানটা গাইছে হচ্ছে মিলা। মিলা হচ্ছে যাকে লেডি রকস্টার বলা হয়, আমি যদিও জানি না কে দিছে বা কার দিছে এই নামটা, বাট মিলা হচ্ছে, আমি যদি মিলার উত্থান সম্পর্কে বলতে চাই, একদম আমি যখন ছোট ছিলাম তখন শুধু মিলা না, আরও বেশ অনেকগুলো সিঙ্গারের আগমন কাইন্ড অফ সাইম মানে সেম টাইমে ঘটে, এক দুই ওয়ান টু ইয়ার্সের মধ্যে অনেকগুলা সিঙ্গার আগমন ঘটে। তার মধ্যে হচ্ছে মানে কাইন্ড অফ বলা যায় যে আধুনিক গান ইয়াং জেনারেশনের কাছে নতুন কয়েকটা মুখ পরিচিত হয়ে ওঠে। তার মধ্যে হচ্ছে হাবিব, তারপর হচ্ছে বালাম, তারপরে হচ্ছে তাহসান, আর এদিক দিয়ে হচ্ছে মিলা। তখন হচ্ছে বাংলা সংগুলো একটা আধুনিক পর্যায়ে নিয়ে আসে। সো অ্যান্ড অ্যান্ড মিলার গান আমি মানে অন রিপিট শুনতাম। আমার স্পষ্ট মনে আছে ছোট একটা ক্যাসেট ছিল, মিলার প্রথম অ্যালবামটার নাম ছিল পসিবলি হচ্ছে মিলা চ্যাপ্টার ওয়ান। ওই যে ওই যে ফিতার যে ক্যাসেটগুলো না, এই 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 ক্যাসেটগুলো দিয়ে আমি শুনছিলাম। যেমন ধরেন বাবুরাম সাপুরে, তারপরে হচ্ছে আরো বেশ কয়েকটা গান ছিল, আমার নাম এক্স্যাক্টলি এখন মনে পড়তেছে না, আমার দেখলে হয়তো মনে পড়বে। হ্যাঁ, এই গানগুলো আমি অন রিপিট শুনতাম, মানে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। যাই হোক, এনিওয়ে, সো এবার আসি হচ্ছে এই সংটার ব্যাপারে, সেটা হচ্ছে ইনসাফ। আচ্ছা, এই গানটা শুরু হয় হচ্ছে একটা কাইন্ড অফ অ্যারাবিক মিউজিক বা ইজিপশিয়ান টোন দিয়ে শুরু হয়। অ্যান্ড Tasnia ফারিনের লুকটাও কাইন্ড অফ সেম রাখা হয়েছে, যে একটা ইয়েলো টোন ছিল অ্যান্ড তার কি, আমি ভাবছি কি এটা কি ইজিপ্টের ক্লিওপেট্রা নাকি নেফারতিতি, মানে মানে খুব মানে দেখতে খুবই গর্জিয়াস অ্যান্ড সুন্দর লাগছে। Colour tone yellow, Egyptian vibe, Arabic টোনের সাথে tasnia ফারিনকে খুব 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 সুন্দর করে মানাচ্ছিল অ্যান্ড ভালো লাগছিল। সাড়ে চার মিনিট কেন বোরিং লাগে না, এটা রিজনটা হচ্ছে যখনই দেখছি হচ্ছে একটু বোরিং লাগা স্টার্ট হয়েছে তখনই দেখি যে tasnia ফারিনের মানে look change and and I I really love that. And প্রত্যেকটা তার প্রত্যেকটা ড্রেস আপ বা হচ্ছে তাকে দেখতে প্রত্যেকটা প্রত্যেকটা গেট আপেই হচ্ছে আমার ভালো লাগতেছিল বা মানে খুব আকর্ষণীয় মনে হচ্ছিল। অনেকেই অনেকেই যে সংশয় ছিল যে tasnia farin কি হচ্ছে আইটেম সং বা এই টাইপের সংগুলাতে মানায় নিতে পারবে কিনা, সো সেই I think সেটা মুছে গেছে। যদি অনেকেই হয়তো বলতে পারে যে tasnia ফারিনকে মানায় না এই গান, এই টাইপের গানে, বাট আমার কেন যদি পার্সোনালি ভালো লাগছে। আপনি আপনার অপিনিয়ন ডিফারেন্ট হতেই পারে, আপনি আপনার অপিনিয়ন জানাতে পারেন কমেন্ট বক্সে। বাট আমার কাছে মনে হয়েছে অ্যাজ এ বিগিনার বাই যে এটা তো তার first movie, right? I think so, এটাই first movie. So first movie হিসেবে, ফার্স্ট এই টাইপের সং হিসেবে খুব খুব সুন্দরভাবে চমৎকারভাবে মানায় গেছে। কারণ হচ্ছে এই টাইপের সংগুলোতে এতদিন পর্যন্ত সবাই ভাবতো যে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি নুসরাত ফারিয়া এই এই টাইপের সংগুলোর জন্য পারফেক্ট, বাট আমার কেন জানি মনে হয়েছে যে she is also good good loved it. তারপর আসে হচ্ছে Mosharraf Karim. I don't know Mosharraf করিমকে কেন এই সংটাতে রাখা হয়েছে, মানে আমি আমি যদিও বুঝি নাই, এটা হয়তো বা মুভি দেখলে বা মুভির স্টোরি জানলে তখন বোঝা যাবে যে কেন এই সংটাতে মোশাররফ করিম আছে। বাট স্টিল মোশাররফ করিমের যে দাড়িটা আমার কেন জানি স্টিল স্টিল মেকি মেকি লাগতেছে। আমি পোস্টার দেখে আমি বলছিলাম যে দাড়িটা কেন জানি মেকি মেকি লাগতেছে অ্যান্ড গানটাতেও লাগছে, বাট আপনার কাছে নাও লাগতে পারে। অ্যান্ড আমার কেন জানি মনে হচ্ছে, এটা জাস্ট আমার অ্যাজাম্পশন, সত্যি নাও হতে পারে, আমার অ্যাজাম কেন জানি মনে হচ্ছে যে মোশাররফ করিমের এই ক্যারেক্টারটাকে ইউজ করতে পারবে না বলে আমার মনে হচ্ছে। আমাকে জানি মনে হচ্ছে নেবে ঠিক আছে, বাট আমি আমি যখন ইয়েটা দেখলাম, কি বলে টিজারটা দেখলাম, মোশাররফ করিম ওই যে শেষে এসে বলছে যে আমি মানুষ মারি না, আমি অমানুষ মারি। সো ওটা খুব ভালো লাগছে। এখন এখন দেখা যাক মুভিতে মোশাররফ করিমকে কতটা ইউটিলাইজ করতে পারে। যদি ইউটিলাইজ করতে পারে পারফেক্টলি, that's good. সেই মানে এই মুভি যদি জমাইতে পারে, হিট করাইতে পারে, I think Mosharraf করিমের এখানে একটা হিউজ অবদান থাকবে। একদিকে তো shariful raaz আছেই, সো I hope যে মুভিটা ভালো করবে, বাকিটা মুভি আসলে তারপর দেখা যাবে। But anyway, so tasnia farin সম্পর্কে আমার এটা মতামত যে খুব সুন্দরভাবে মানায় নিচ্ছে গানটার সাথে, ভালো লাগছে। And best of luck for the team and for the movie. দেখা যাক কি হয়, আর ট্রেলার আসলে সেটা নিয়ে একটু করে কথা বলার ট্রাই করবো। সো এই ছিল হচ্ছে এই মুভিটা নিয়ে, এই এই গানটা নিয়ে আমার কথাবার্তা। অফকোর্স লিচুর বাগানের মতো গানটা হবে না, বাট স্টিল গানটা গুড। আর ও আচ্ছা, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে ইদানিং এই এই ব্যাপারগুলোই কি জনপ্রিয় হয়ে যাচ্ছে নাকি, যে ধরেন পুরোনো কোনো একটা গান, এই যেমন এটা এটা আকাশে লক্ষ্য তারার দুটা লাইন নিছে বা তিন চারটা লাইন নিছে, আবার লিচুর বাগানে হচ্ছে ভাটিয়ালি গানের দুই তিন লাইন নিছে। এই ব্যাপারটাই কি সামনে জনপ্রিয় হয়ে যায় কিনা কি জানে, যা বুঝতেছি দেখা যাবে সামনে যত আইটেম সং আসবে বা এই টাইপের যত পার্টি সং আসবে সবগুলো দেখা যাবে যে পুরোনো দিনের গান থেকে দুই লাইন নিবে। বাট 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 ভালো লাগে আমার, আমি পার্সোনালি আমার ওই টাইপের ম্যাশআপগুলো ভালো লাগে যে পুরোনো দিনের লাইন থেকে দুই তিন লাইন নিয়ে নেওয়া। ওকে, যাই হোক, এই ছিল হচ্ছে এই সংটা সম্পর্কে আমার কথাবার্তা। ভালো থাকবেন সবাই, গুড বাই, টাটা। আর আপনারা অফকোর্স আপনাদের অপিনিয়ন জানাতে পারেন। টাটা। আর আমি ও বাই the way আমি ইউটিউবে রেগুলার হচ্ছে এখন থেকে। টাটা।